ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধু, আমরা আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে চলে এলাম। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ মেষ রাশি। আজকের এই আলোচনার যেটা মূল বিষয় হচ্ছে যে কি মঙ্গলের গোচর, এটা যথেষ্ট একটা দিন নিয়ে গোচর করে থাকেন, অতএব প্রায় 45 দিনের মতো গোচর হয়ে থাকে। আর একটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় হচ্ছে যে কি মঙ্গল বৃহস্পতির সঙ্গে উপস্থিত হয়েছে, আর বৃহস্পতির যে ডিগ্রি খুব একটা গুরুত্বপূর্ণ ডিগ্রিতে পৌঁছাচ্ছে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি। অতএব এই 14 থেকে 18 ডিগ্রি খুবই অত্যন্ত কার্যকরী একটা সময়। এই সময় যেই গ্রহ থাকে সেই গ্রহ কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু দিয়ে থাকে বা সম্পূর্ণ ফলটা কিন্তু দিয়ে থাকে। তো অতএব এখানে মঙ্গলের সঙ্গে বৃহস্পতির এই যে জুতি আপনাদের জন্য বেশ কিছু জায়গায় সুখবর নিয়ে আসছে। প্রায় আপনার জন্য 12টি সুখবর রয়েছে, 2-3টি আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই আপনার জন্য ভিডিওটি, আর আপনার অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। প্রথমত হচ্ছে মেষ রাশি থেকে আপনার দ্বিতীয় ঘরে, অতএব আপনার সেকেন্ড হাউসে মঙ্গল এবং বৃহস্পতির উপস্থিত রয়েছে। এবার এই দুটি গ্রহের খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তিনটি দৃষ্টি রয়েছে, যার জেরে কিন্তু আপনারা কিন্তু খুবই একটা প্রভাবিত হচ্ছেন, বেশ কিছু ভালো বেশ কিছু খারাপ। তো চলুন সেটা আমরা এখন এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করে দিচ্ছি যে কি মঙ্গলের উপস্থিতি। মঙ্গল আপনার সেকেন্ড হাউস, অতএব অর্থের ঘরে উপস্থিত। এই জায়গাটায় কিন্তু আপনাদের একদম নির্দ্বিধায় আপনার অর্থবৃদ্ধি ঘটাবে। বৃহস্পতির সঙ্গে রয়েছে, অতএব আপনাকে চিন্তা করতে হবে না, আপনার ব্যালেন্স বাড়বে, কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনার অর্থ বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে। শুধু আপনি একটু মাঝে মধ্যে আপনার পারিবারিক ক্ষেত্রে একটুখানি দ্বন্দ্বে বিতর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন। তবে বৃহস্পতি রয়েছে, চিন্তা করতে হবে না, সামলে নেবে, খুব বড় কিছু নেই। তবে আপনারা একটু একটু ধ্যান রাখবেন, আপনার কথাবার্তায় একটুখানি রুট ভাবটা বেশি থাকবে, একটু রাগ বেশি থাকার সম্ভাবনা থাকতে পারে, তো এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন, আর তেমন কোনো বিষয় নেই। পরবর্তী যে আলোচনা যেটা গুরুত্বপূর্ণ রয়েছে যে কি আপনাদের মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ঘরে পড়েছে, অতএব পড়াশোনার ক্ষেত্রে আপনার জন্য একটা ভালো সুযোগ, ভালো দিক নিয়ে আসতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার কিন্তু খুবই ভালো যাবে। যদি আপনার বিশেষ করে IT sector, engineering সেক্টরে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগটা খুব ভালো থাকতে চলেছে। তাদের সুবাদে কিন্তু আপনাদের এই রিলেটেড যারা কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি থাকবে, পড়াশোনায় মনোযোগ থাকবে। শুধু মাঝে মধ্যে আপনার ভিতরে ওই যে ধৈর্য লেভেলটা একটু মাঝে মধ্যে কম হতে পারে, তো এটা একটু খেয়াল রাখবেন। হুটহাট করে সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা আপনার ভিতরে থাকবে, তো এটা একটা আপনারা একটু ধ্যান রাখার চেষ্টা করবেন।
আর আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু বুঝে চলতে হবে। এখান থেকে শেয়ার মার্কেট দেখা হয়, তো শেয়ার মার্কেটে যদি আপনি বিনিয়োগ করার চিন্তা ভাবনা রাখছেন তো করতে পারেন, অবশ্যই লাভবান হবে। তবে খুব বেশি ইনভেস্টমেন্ট করবেন না বা খুবই ডেসপারেট হয়ে কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, এই জায়গাটা কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সন্তানের প্ল্যানিং করে থাকলে বা আপনার সন্তান থেকে থাকলে তাদের প্রতি ধ্যান রাখবেন। তাদের মধ্যে সাহস পরাক্রমতা যদিও বা থাকবে, কিন্তু তাদের জন্য আপনারা কখনো কখনো প্রভাবিতও হবেন, একটু খারাপ ব্যাপারটাও করতে পারে, তো ধ্যান রাখবেন। সন্তানদের প্রতি অবশ্যই গুরুত্ব রাখুন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যেটা রয়েছে কি, মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ছে। অতএব এই জায়গাটা অবশ্যই আপনারা জানেন যে কি জন্মগোষ্ঠীতে তৃতীয়, ষষ্ঠ এবং অষ্টম এবং দ্বাদশ ঘর খুব একটা ভালো ঘর নয়। তো এই অষ্টম ঘরে দৃষ্টি রয়েছে মঙ্গলদেবের, অতএব এই জায়গাটায় অবশ্যই আপনার পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগার মতো কিছু সম্ভাবনা আসতে পারে, বা আপনার মাথা ব্যথা, মাথা রিলেটেড কিছু সমস্যা দেখা দিলেও কিন্তু দিতে পারে, তাও আবার হঠাৎ করে। তো এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন, এটা জরুরি রয়েছে। আর আপনার শরীরে কোনো অংশে ব্যথা অনুভূতি হওয়ার একটা ব্যাপার কিন্তু দিতে পারে, তো এই জায়গাটা আপনারা ধ্যান রাখবেন। আর ওভারঅল ঠিকঠাক, এমনকি এই জায়গাটা যেহেতু বৃহস্পতির সঙ্গে রয়েছে, তো এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, আপনাদের কিন্তু হঠাৎ করে কোনো প্রাপ্তিও ঘটতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। এখানে কিন্তু আপনাদের সেই সুযোগটা থাকবে। সেই সঙ্গে বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি এইখানে পড়েছে, অতএব এটা কিন্তু আপনার জন্য খুবই অ্যাক্টিভ একটা ঘর বলতে পারেন। তো অবশ্যই আপনাদের যেমন লাভবান সুযোগ রয়েছে, তেমনটা কিন্তু ক্ষতি বা লোকসান হয়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, তো আপনারা এটা ধ্যান রেখে চলুন। পরবর্তী যে দৃষ্টি রয়েছে আপনার ভাগ্যের ঘরে, অতএব মঙ্গলের দৃষ্টি আপনার নবম ঘরে পড়ছে, অষ্টম দৃষ্টি এটা মঙ্গলের। তো এই জায়গাটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে এই জায়গাটা আপনার ভাগ্য আপনার সম্পূর্ণরূপে সহায়তা দেবে। অতএব ভাগ্য রিলেটেড যদি আপনি কিছু কাজ করতে চান তো সে জায়গাটা কিন্তু খুব ভালো হবে। আর ভাগ্যের কারক মানে গুরু বৃহস্পতি কিন্তু আপনার মঙ্গলের সঙ্গে সেকেন্ড হাউসে উপস্থিত, অতএব এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় বলতে পারেন যা আপনার ভাগ্যকে চমকাবে। অতএব আপনি ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনি করতে পারেন। আপনার ধর্মীয় ব্যাপারে আগ্রহ বাড়বে, ধর্মীয় যাত্রা হতে পারে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেই সম্পর্কটা আপনাদের কিন্তু এবারে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাচ্ছে, আপনারা অবশ্যই লাভবান হবেন। পরবর্তী যে আলোচনা রয়েছে যে কি আপনার বৃহস্পতির কার্যকলাপ, বৃহস্পতি 14 ডিগ্রি ক্রস করছে, অতএব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
বৃহস্পতি আপনার এখন দ্বিতীয় হাউসে, মানে সেও সেম একই আপনাকে অর্থ বৃদ্ধি করাবে, কোনো কথা নেই, আপনার অর্থ আসবেই আসবে, কোনো না কোনো দিক দিয়ে তো অর্থ আসবেই। সেটা পারিবারিক কোনো যদি ব্যবসা থেকে থাকে তো সে জায়গাটাও খুব ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক সহায়তা মিলে যেতে পারে। যদি আপনি আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তো সেটা কিন্তু খুব ভালো। অতএব বৃহস্পতি এখানে অবশ্য অনেক দিন থাকবে, তো সেক্ষেত্র থেকে আপনারা এই নয় যে আপনি বললেন আর হয়ে গেল, এমনটা হবে না, তবে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আপনাকে কিন্তু বৃহস্পতি আর্থিক সহায়তা করাবে এবং আর্থিক উপার্জন আপনাকে কিন্তু দিতে চলেছে, তো সে জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো যাবে। তবে বৃহস্পতিরও একটা নেগেটিভ যেটা রয়েছে যে কি আপনার ষষ্ঠ ঘরে কিন্তু বৃহস্পতি দেবের পঞ্চম দৃষ্টি পড়েছে, অতএব এই জায়গাটা আপনার ঋণ রোগ শত্রু এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে যে কি আপনার শত্রু আপনার উপর একটু হাবি হবে। কেন বলুন তো, একে তো বৃহস্পতি শত্রুর ঘরে রয়েছে, তাই এই জায়গাটা একটু আপনারা ধ্যান রাখবেন। আপনার শত্রুপক্ষ আপনার উপর একটুখানি উতাপ চড়াও করতে পারে, তো ধ্যান রাখবেন, সেই জায়গাটা একটু আপনারা বুঝে চলবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ঋণের সংখ্যা বাড়তে পারে, আপনি খুব বড় অঙ্কের ধার বাকি করা থেকে বিরত থাকবেন। আপনার মধ্যে যতটুকু ব্যালেন্স, আপনি যতটুকু এফোর্ট করতে পারবেন ততটাই এগোবেন। ছোটোখাটো ঋণ হতেই পারে, তবে সেটা যেন ছোটোখাটোই হয়, খুব বাড়াবাড়ি একেবারে এড়িয়ে চলবেন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনার যেটা কি বললাম, স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই গুরুত্ব রাখবেন। স্বাস্থ্য রিলেটেড মানে বিশেষ করে এই পেট রিলেটেড, স্টমাক রিলেটেড কিছু সমস্যা দিতে পারে। আর বৃহস্পতি যেখানে রয়েছে অলরেডি, সেটা কিন্তু একটা খাবার দাবারের একটা ব্যাপার থাকে ওই জায়গাটায়, তো আপনারা খাওয়া দাওয়াতে একটুখানি গুরুত্ব রাখবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনার এটা বিষয়টা একটু আপনারা দেখে চলবেন। পরবর্তী আলোচনা যে কি বৃহস্পতির সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়েছে, অতএব এই জায়গাটা কিন্তু ধ্যান কিন্তু রাখতেই হবে। এখানে আর এক্সট্রা কিছু বলার নেই। মঙ্গলের ক্ষেত্রে যেটা বলছিলাম, অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কিছু ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি বা যোগ বা যদিও বা রয়েছে, তবু আপনারা একটুখানি ধ্যান রাখতে পারলে ভালো হয়। পরবর্তী যেটা কি বৃহস্পতির দৃষ্টি, যেটা নবম দৃষ্টি, ওটা কিন্তু আপনার দশম ঘরে পড়েছে, অর্থাৎ আপনার কেরিয়ারে ঘরে পড়েছে। অতএব আপনার কেরিয়ার নিয়ে ভাবতে হবে না। বৃহস্পতির সঙ্গে মঙ্গল মানে খুবই এনার্জেটিক একটা ব্যাপার কিন্তু অ্যাড হয়েছে, অতএব আপনার কর্মক্ষেত্রে আপনার ভিতরে এনার্জি লেভেলটা খুব ভালো লক্ষ্য করা যাবে। আপনার মধ্যে দক্ষতা খুব ভালো থাকবে, আপনার পুরনো এক্সপিরিয়েন্স আপনার কর্মক্ষেত্রে সফলতার একবারে উচ্চ স্তরে নিয়ে যেতে পারে। আপনি ভালো কোনো কাজে স্থিরতা খুঁজে পাবেন, কাজের জায়গায় একটা স্টেবিলিটি খুঁজে পাবেন এবং সেই কাজটা আপনাদের উন্নতির দিকে কিন্তু আপনাকে নিয়ে যাচ্ছে বা যাবে। তো সেই জায়গাটা আপনারা কিন্তু খুবই লাভবান এবং ভাগ্যবান হচ্ছেন। আপনারা যারা ব্যবসা করতে চাইছেন, বিশেষ করে ফ্যামিলি বিজনেস যারা করেন বা এদের রিলেটেড যারা যারা ব্যবসা করছেন অলরেডি, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো রয়েছে। যারা চাকরি খুঁজছেন, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক দিয়ে কিন্তু চাকরি অবশ্যই আপনার প্রাপ্তি ঘটবে। শুধু আপনাকে একটু আপনার পরিশ্রম করতে হবে, আপনার ভিতর ধৈর্য রাখতে হবে, পড়াশোনায় মনোযোগ দিতে হবে। হ্যাঁ, এখানে অবশ্যই একটা বলবো যে কি আপনাদের পড়াশোনার জায়গা থেকে কোনো না কোনোভাবে কিন্তু কাজের যোগাযোগ বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু ভালো থাকতে চলেছে। তো সেই জায়গাটায় আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। অতএব আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই গোচর, মঙ্গলের গোচর এবং বৃহস্পতির যে ডিগ্রি পরিবর্তন, এটা কিন্তু আপনার জন্য খুবই প্রভাবদায়ক হচ্ছে। অতএব আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিও ভালো লেগে থাকলে আর শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।